আজকে সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো এটা হচ্ছে জানুয়ারির 3 তারিখের ভিডিও, তো আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবাই মিলে হচ্ছে রেডি হয়ে আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। আজকে হচ্ছে, এটা হচ্ছে জানুয়ারির 3 তারিখের ভিডিও, আর আমি আজকে আপলোড দিচ্ছি। আর জানুয়ারির 3 তারিখে আমার জন্য একটা স্পেশাল ডে, মানে হচ্ছে আমার জন্মদিন। এখানে আমরা তিন বোন মিলে একটু ঢং করতেছি চুড়ি পরে। তো জানুয়ারি 3 তারিখে যেহেতু আমার জন্য স্পেশাল ডে, তো আমি সবাইকে বলতেছি যে আমার জন্মদিন, সবাই আমাকে গিফট করো, কে কী করবা। তো সবাই বলতেছে যে তোর জন্য আজকে স্পেশাল গিফট আছে, তোর শ্বশুর বাড়িতে চল। তো এই স্পেশাল গিফট মানে হচ্ছে এখানে এসেই দেখি আমার শাশুড়ি অনেকগুলো আমাদের জন্য, সবার জন্য রান্না করছে উনি একা নিজে হাতে। তো এখানে হচ্ছে সবগুলো রান্না আমি এসে দেখতেছি কি কি রান্না করছে আমাদের জন্য। আর স্পেশাল গিফট মানে এখানে খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার জন্য কি, আমার জন্য মানে হচ্ছে সবার জন্য এটা হচ্ছে। এখন সবাই আমাকে সান্ত্বনা দিতেছে যে এটা তোমার জন্য, আসলে কিন্তু যে না, আমার জন্য না, সবার জন্যই। তো এই যে আমার জামাই বিদেশ থেকে হচ্ছে মালামাল পাঠাইছে, এগুলো হচ্ছে খুলতেছে, মানে আমরা সবাই মিলে এগুলো আনবক্স করতেছি, সবার জন্য পাঠাইছে। তো এখন সবাই আমাকে তো গিফট করবে না, সবাই এখন এটা দিয়ে আমাকে চালিয়ে দিতেছে যে এটা আমার জন্যই নাকি। আমার বোন আর আমার আব্বা সবাই মিলে আমার সাথে মজা করতেছে। তো এখানে কার জন্য কী আনছে সবাইকে আমরা হচ্ছে ভাগাভাগি করে সবার মালামাল সবাইকে দিতেছি। আর আমার জন্য কী আনতেছে, আমি আসলে একা হাতে আমি আর আমার দেবর হচ্ছে বক্স আনবক্স করছি, আর সবাইকে গিফটগুলোকে কাকে কী দিব না দিব সবগুলো হচ্ছে আমি বের করে দেখতেছি আর ইয়ে করতেছি। আমার আসলে সবগুলো ভিডিওই করা হয়নি, কী কী দিছে আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো এখানে আমাদের জন্য হচ্ছে, আমার জন্য, আমার শাশুড়ির জন্য আর আমার ননাসের জন্য জুতো দিয়েছে ওই দেশ থেকে। তো আমি হচ্ছে জুতোগুলো বারবার দেখতেছি। আর এখানে সোনু শ্যাম্পু, লোশন এগুলো দিচ্ছে, এগুলো দেখতেছি। আর আমাদের নানি দাদিদের জন্য মলম দিছে, এগুলো দিছে, চকলেট দিছে, সবগুলোর ভিডিও আমি করতে পারিনি। এখানে জুতো আমি ট্রায়াল দিতেছি, দেখতেছি যে কেমন হয়েছে। এখানে এই যে আমার একটা জুতো, আর একটা হচ্ছে লোফার, একটা হচ্ছে ক্যাটস। এখানে আমার আপু আর হচ্ছে আমার দেবর আমাদের, আমি তো জুতো ফিতে বাঁধতে পারি না, ওরা হচ্ছে বেঁধে দিচ্ছে। আর আমার শাশুড়ি জুতো আমার শাশুড়ির পায়ে, আমারটা হচ্ছে আমার পায়ে দিচ্ছি। তো পায়ে দিয়ে দেখছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।